হুম,
তো আমার জন্য
কি করো?
কিছু করি না, বসে রয়েছি, ভালো লাগে না।
কেন ভাল লাগে না কেন?
এমনিতেই কিনে আসছে দেখি,
বৃষ্টি হয়েছে ভালোই না?
ওই যে তো ভালোই বৃষ্টি হয়েছে, মাটি ভিজে গেছে।
এই যে ভালো বৃষ্টি হয়েছে না?
অনেক বৃষ্টি হয়েছে, রাস্তার কাজ চলে না।
এই বেল আনছি একটা 80 টাকায়।
কি
80। খোলো দেখো কেমন।
একটা বেল 80 টাকা?
হুম,
আল্লাহ, কি বলে,
ঘেরান আছে দেখো তো।
গেরান তো আছে, কিন্তু একটা বেল কেউ 80 টাকা দিয়ে খায়?
100 টাকা করে এত দামাদামি করে অনেকে বড় 80 টাকা দিছি।
এক মানে এগুলো কি কেজি হিসাবে বিক্রি করে?
পাশে বসে 100 টাকা দিয়ে অনেকে কিনে নেছে। না পিস।
আল্লাহ গো, কয় কি?
ঘ্রাণ কেমন? ঘ্রাণ আছে দেখি।
রান্না আছে সুন্দর।
হুম, ভালো ঘ্রাণ আছে। ইয়া করো, হ্যাঁ একটা শরবত বানাও
শরবত বানাবো? শরবত। আচ্ছা যাই হোক, তুমি এত টাকা দিয়ে এই বেলটা না আনলেও পারতা।
সুন্দর।
এত
বেল খাইছো এইবার এবছর?
না, বেল খাইনি।
তাইলে
কদবেল তো খাই, কদবেল তো গাছেই আছে, বড় বেল খাওয়া হয় নাই।
হ্যাঁ, এই জন্যই তো আনছি। বেল
বড় বেল আমার কাছে ভালো লাগে খাইতে।
বেল খাওয়া হয় না এই বছর, একটু খাবো জাস্ট এই জন্যই আনছি, আর কিছুই না।
এর আগে একবার খাইছিলাম বেল, মনে হয় আমি অর্ধেক মানে একা একা খালি খাইয়া ফেলাইছি। শরবত বানানোর আগে আমার কাছে ভালো লাগে বেল, মিষ্টিগুলা যেগুলো আবার তিতা তিতা লাগে ওগুলা খাই না।
হুম, আর এটা কেমন হয় জানি না, যার কাছ থেকে কিনছি উনি বলছে মিষ্টি হইব অনেক।
আচ্ছা
না নিঃসন্দেহে নেন এটা বলছে।
হলে তো ভালোই, চলো দেখা যাক কেমন অবস্থা।
এখন এখন বানাই ফেলো। হ্যাঁ, শরবত শরবত বানাবা নাকি?
আসো এখনই বানাই দিয়ে। আচ্ছা আগে তো ফাটাই, আসো এই জায়গায় ফাটাইয়ে দাও তুমি, আসো।
আচ্ছা ফাটাও। এই জায়গায় ফাটাবা না ওই পাশে ফাটাবা?
এই জায়গায় ফাটাই। বাবা গ্রাম, বাবা রে বাবা, এটা যদি আমার যুদ্ধ করা লাগবে। হুম, এই কি, এই কি,
হুম, ভালো আছে না? নাই এই জায়গা দিয়ে একটু
এই জায়গা দিয়ে একটু এরকম হয়ে গেছে কি জন্য?
একটু কেমন যেন এই যে না, কি এটা
এই জায়গা দিয়ে তো নষ্ট হয়ে উঠতেছিল মনে হয়।
নষ্ট হয় নাই, ভাগ্য ভালো হইতো, ভাগ্য ভালো নষ্ট হয় নাই। যাও ফাটাও।
বোটটা বোটটা বুঝছো,
হুম,
আমি একটু খাইয়ে দেখি।
বিসমিল্লাহ।
মিষ্টি না টক? তিতা?
অত মিষ্টি লাগে না, তিতা না, অত মিষ্টি লাগে না। তোমারে ঠকাইয়ে দিয়েছে।
আরে ঠক জিত তো মানুষেরই হয়, সমস্যা কি? আনছি যে একটা বাৎসরিক,
এই কি জেলির মতো।
বাৎসরিক ফল খাবো এই জন্য আনছি। এখন ওই যে ঠক জিত ওইগুলো চিন্তা করে কিনলে তো বাটা কিছু খাওয়াই যাইবে না।
মানে মিষ্টি আছে, কিন্তু এর থেকে আর একটু বেশি মিষ্টি হইলে ভালো লাগতো, বুঝছো? এর আগে একবার মানে চরমোনাই থেকে যে বেল আনছিল একবার, ওই বেলটা চরমোনাই মহফিলে বিক্রি করে, ওই বেলটা মজা ছিল।
হুম হুম তখন তো সিজন থাকে, এখন সিজন নাকি? এখনো সিজন বেলের।
এখনই সিজন।
আচ্ছা ইয়ে করো, এটা বানাও, চলো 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 চলো।
আসো,
এই যে কলা দুই ফেনা এখানে পোক্ত হইছে, কাইটা নিয়ে আসছি, দুই ফেনাই হইছে কলা, নিয়ে সুন্দর করে রেখে দিই।
এই খাইয়ে দেখেন, একটা দাও, এক অর্ধেক।
আমি তো বই বলে
এই যে নষ্ট।
মই দিয়ে দেখো
মানে বস দাও না তুমি, সাইন দিয়ে আনছিলাম তো দাও না, মনে নেই, ভুলে গেছে, ঢালিয়ে দিয়েছি সব, মানে সব পচা।
কত নি পচা, দেখছেন আব্বা?
হ্যাঁ
পচা কত নি।
আর কত
আডিগুলো লাগামু, আডিগুলো হালাবা না।
ওই তো ওই হালাইছি না,
আলু মিষ্টি আছে।
হয় ওই আলু মিষ্টি হয়।
লাল আলু মিষ্টি হয়।
আলু রাত্রে আলু খেয়েছে, আলু না হাতে দিয়ে দিয়েছে, আলু দিয়েছি সালা বানাই দেখছি তুমি সালা গেলে আমি আলু বস্তা লই গেছে।
এই
পরে তুমি মনে কাছে এরা গুনে গেছে কিনতে নাই আলু। আয় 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 আয়
আমি কিন্তু খাই না,
আয় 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 আয়
সব কি তাকায় থাকা লাগে।
আয় আয়
মিষ্টি।
আয় আয় কফি দানা হয় কফি দানা হয় নিয়ে গেল তারপর
চারা তোমার,
না খাও।
নাও খাই দেখো।
হুম,
চারাটা মজা অনেক, ওগুলোর চেয়ে এগুলো মিষ্টি লাগে, এটা মিষ্টি লাগে।
খাও।
নাও খাই দেখো।
আর না খাব না, খাও।
আয় আয় আয়।
হুম
আলু ডেলি পড়া দেবা 5টা করে, একজন এক আলু খান। আলু তো অনেক উপকার,
ওটা দিমু।
হুম
আলু তো অনেক উপকার। মনে করেন ফল আছে, তরমুজ, তরমুজ।
মরতে আসো।
হুম।
রেডি, 1 2 3। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবো দেখবো কেনা ফার্স্ট।
ব্লেন্ডার করলে তো আবার তিতা লাগে,
আবার আবার দৌড়াইয়া দৌড়াইয়া, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ পারে না, রিসার পারে না, রেড ভ্যাট
হাত দিয়ে এর জন্য সেকা লাগতে আছে।
বেড়ানো কলে দিতে লাগে, কারণ এই যে আটিগুলো সব ই হয়ে যায় যত।
আচ্ছা, আটির সাথে খাইলে কি কোনো সমস্যা আছে?
রাখো সামনে।
না, আটি খাওয়া সমস্যা না, ভালো।
তাহলে?
কিন্তু ওই যে দোকানে ওরা বেলটা করেই দেয়, ওরা তো আর হাত দিয়েই করে না। আর আবার চিনি দেয়, প্রচুর চিনি দেয় এই তিতাটা কাটানোর জন্য।
নিচে হাঁস মুখে ছাড়বা।
হুম।
আর বেশি চিনি খাওয়া তো ক্ষতি।
আবার যখন উঠবো তার নাক দিয়ে টানাবা।
আমরা তো আজকে চিনি দিয়ে বানাবো না, আজকে বানাবো গুড় দিয়া,
এই
মিঠা
আখের গুড়।
হ্যাঁ রেডি।
মিঠা দেওয়া, যাও নিয়ে আসো। বেল গাছ আর এই আটিগুলো লাগাইতে হইবে, বুঝছো?
এগুলোই তোমার জন্য, নাও এগুলো তোমার।
লাগাইলে হইবে কোন জীবনে লাগাইলে?
ওই
তার সাথে বেল ছাড়া যদি কিনে আনি, পরের বছরই হইবে।
কি নাই আনো, তাইলে খাইতে পারবো, নাইলে এটাও ধরো।
হ্যাঁ
একটা বেল আছে 8-10 কেজি হয়।
আরে বাবা কয় কি, এত বড় এত বড় বেল, ওগুলা টেস্ট কেমন খাইছো?
ওইগুলো স্বাদ কেমন, 500-700 টাকা একটা দাম নাকি।
বাবা, ওগুলো খাওয়া লাগবে না, খাওয়া লাগবে না।
আর স্বাদ কেমন এটা তো আর জানি না।
আমি আর বিচি খুঁজে পাই না, আসো গুড় দেবো। এই যে বেলের ভিতরে আমি এখন গুড় দিয়ে দেবো। এই যে আমি এক জগ গুড় নিয়ে আসছি, এই যে আখের গুড়, এই যে দিয়ে দিলাম। দেখি কতটুকুতে মিষ্টি হয়, অনেকখানি লাগবে মনে হয়। বাস এই দিয়ে দিচ্ছি।
এই গুড়টা অনেক মজার। গুড়িগুলো দিতা, পরগুলো দিতে গেছো কথা, তুমি ভুল করে ফেলাইছো চালে।
আসলে চালে ভুল করে ফেলাইছি, টিনের ঘর তো চাল ছাড়া তো আর নাই কিছু।
সাবিয়া চালে ভুল করে ফেলাইছে গো।
এখন এগুলো তো গলতে সময় লাগবে। গুড় কিন্তু কম দিইনি আমি, অনেকগুলো গুড় দিচ্ছি।
বোকার মতো কাজ করেছে একটা সাবিহা, বোঝে নাই।
শিখিয়ে দিবা না। এই যে গুড়গুলোকে গলাইতে আছি, গুড় দিয়ে দিছি।
একটু মিঠা খাই দেখো তো টেস্ট কেমন,
খাই দেখো তো, এই যে অনেকখানি গলে গিয়েছে, আর অল্প একটু বাকি।
কেমন টেস্ট তাকিয়া? মজা, দারুণ,
দারুণ, অনেক মজা হয়েছে।
অনেক মজা না?
দেখো
তুমি আর খাও, খাও, মজা,
কেমন বলছি না, অনেক মজা হবে, মিষ্টি, দারুণ।
দারুণ, ভালো ঘন হয়েছে না?
এটা লো। হুম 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 দেখি কেমন না। বিসমিল্লাহ,
দাদা তোমার ডাক কিছু করে কি হয়েছে দাদা?
কেমন?
কিছু করবে না? হ্যাঁ,
অসম্ভব মজার,
বিসমিল্লাহ,
না না, কিছু করবে না।
কল্পনাই করি না এত মজা হইবে।
মজা হয়েছে।
এই তুমি এই পাশে দাঁড়াও, আমি করো
সবাইকে দাও, আরো মজা লাগতো।
ঠান্ডা পানিটা হইলে আরো মজা হইতো।
হ্যাঁ,
না।
আব্বারে দিয়েই।
কি দাদা?
বেলের শরবত খাইছো? খাও না তো।
ওটা সম্পূর্ণ খাও।
খাইতে বইয়া ব্যবসা খাইতে বলছে, মেসে খাওয়াইতে বলছে, খাইতে।
সম্পূর্ণ খাইতে পারবো না।
ओ जादू है रे जादू तेरी बातों में, सुनी सुनी।